তরুণের স্বপ্ন, আমার কৃষক বন্ধু থেকে লক্ষ্মীর ভাণ্ডার, আমার আইসিডিএস থেকে আসা, আমার শিক্ষক শিক্ষিকা থেকে সাধারণ কর্মচারীবৃন্দ, আমার ভিআরপি থেকে সিভিক, আমার সিভিক থেকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন।
বাঙালির দুর্গাপুজো শুরু হয় মহালয়া থেকেই আর চলে লক্ষ্মী পুজো ছাড়িয়ে কালী পুজো পর্যন্ত। তো বন্ধুরা, তোমাদের স্কুল কলেজ সমস্ত কিছু ছুটি ঘোষণা করা হয়ে গেল। দুর্গাপুজো কিন্তু বাঙালির মানে এক মাস টানা ছুটি উৎসবের, হাতে মাত্র দুটি মাস, তারপরই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এটা ঘোষণা হয়েছিল অনেকদিন আগে থেকেই ছুটিটা, কিন্তু এবারে তোমাদেরকে একদম টু the point answer দিই যে কতদিন তোমাদের এক্স্যাক্টলি ছুটি থাকবে। বাঙালির দুর্গাপুজো কিন্তু মহালয়া থেকেই শুরু হয়ে যায় আর চলে লক্ষ্মী পুজো ছাড়িয়ে কালী পুজো পর্যন্ত। এবং তোমাদেরকে বলে দিই যে দুর্গাপুজো কিন্তু এবছর 28শে সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে, কিন্তু মহালয়ার পর থেকেই মুখ্যমন্ত্রী উদ্বোধন করা শুরু করেছে প্রতিটা পুজো মণ্ডপ। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিটা পুজো মণ্ডপ যেহেতু উদ্বোধন করা শুরু করেছে, স্কুল কিন্তু আজকে হলেও ছুটি, অনেক স্কুল কিন্তু অনেক মানে উপস্থিতির হার কিন্তু একেবারে শূন্য। আজকে থেকেই অনেকে কিন্তু স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি 21শে সেপ্টেম্বর মহালয়া পড়েছে, যদিও মহালয়া পড়েছে এবছর রবিবার, তাই পুজোর ছুটি এবারে একটা মারা গেল। কিন্তু তবে চিন্তা নেই, পুজোয় এবার লম্বা ছুটি পাচ্ছে বাংলার প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরা, কলেজ পড়ুয়ারা। পড়ুয়াদের মধ্যে পুজোর ছুটি নিয়ে উৎসাহ কিন্তু তুঙ্গে, তারা এবার লম্বা ছুটি রয়েছে। দুর্গাপুজো কিন্তু শুরু হচ্ছে 28শে সেপ্টেম্বর থেকে। 28শে সেপ্টেম্বর রবিবার পড়ছে সাপ্তাহিক ছুটির দিন এবং সরকারি দপ্তরও ষষ্ঠী থেকে বন্ধ থাকছে। যদিও এই ছুটিটা কিন্তু একটা ছুটি মরে যাচ্ছে, কিন্তু 28শে সেপ্টেম্বর থেকে পুরো 2 অক্টোবর পর্যন্ত চলবে। 2 অক্টোবর পড়েছে দশমী, অর্থাৎ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা 4টে ছুটি কিন্তু থাকছে। যদিও 2 অক্টোবর দশমী আর গান্ধীজির জন্মদিন বা গান্ধী বার্থডে থাকায় একটি ছুটি পাচ্ছেন না সরকারি কর্মীরা বা স্কুলের ছাত্রছাত্রীরা, পড়ুয়ারা। লক্ষ্মী পুজো বাঙালির আরও একটি উৎসবের দিন, লক্ষ্মী পুজো পড়েছে সেই দিনই থাকছে সরকারি ছুটি। সপ্তাহের প্রথম দুদিনই ছুটি থাকছে। পুজো শেষ হচ্ছে বৃহস্পতিবার আর লক্ষ্মী পুজো সোমবার, তাই মাঝে শুক্রবার দিনটা একটা ছুটি ম্যানেজ করতে পারলে কিন্তু লম্বা ছুটি হয়ে যাচ্ছে এবং অবশ্যই স্কুলে যাবেন একবারে। 21শে অক্টোবর পড়েছে মঙ্গলবার কালী পুজো পড়েছে, পরের দিন বুধবার অনেক সময় ছুটি থাকে, আর একদিন পরেই ভাইফোঁটা, সেই সময় একটা লম্বা ছুটি কিন্তু পাওয়ার চান্স রয়েছে। তবে দুর্গাপুজো কিন্তু 28শে সেপ্টেম্বর শুরু হয়ে প্রায় অনেক দিন ছুটি থাকছে বলেই জানা যাচ্ছে এবং এই মাসটা টোটালি বেশিরভাগটাই অক্টোবরের মিডল পর্যন্ত কিন্তু ছুটি থাকছে প্রতিটা স্কুলে স্কুলে এবং কলেজে কলেজে। তাই তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
দুর্গাপুজোর পাহাড়েও উৎসব হয়, हाम्रो पहाड़ को भी हमारा शुभकामना। तपाई हारू कस्तु हुनुहुन्छ राम्छो।
আমি আদিবাসী ভাই বোনদের বলবো জয় জোহার, आप लोगों को भी अच्छा हो, आप अच्छा से पूजा कटाइए। बोनस तो जो दे दिया दे दिया, जो नहीं दिया उसको चीफ सेक्रेटरी खुद मॉनिटरिंग भी करेंगे। और आप लोग अच्छा रहे, সুস্থ রহে। মা বোনেদের বলবো, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু আজকে 60 বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না, কেউ বিধবা হবেন না, এটার প্রশ্ন আসে না, আমি চাই না। এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না। এই লক্ষ্মীর ভাণ্ডার যতদিন জীবনে বাঁচবেন ততদিন পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, 60 বছরে এটা শেষ হবে না। আর নতুন কিছু দরখাস্ত আছে, সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী 6 মাস 7 মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, আমার নমস্কার জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক। আমার কন্যাশ্রী জানেন তো, আমি নিজে একটা কাজ করছি, আমি বইও লিখেছি কন্যাশ্রীকে নিয়ে, ফার্স্ট প্রাইজ পেয়েছিল সারা বিশ্বের, আমার গর্ববোধ হয়েছিল। সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, স্মার্ট কার্ডই বলুন, আপনারা একদিন না একদিন, এখন তো উত্তরবঙ্গ খুব ভালো রেজাল্ট করে আমি দেখেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দারুণ দারুণ রেজাল্ট করে, টিচাররাও খুব ভালো পড়ান। আমি মনে করি আগামী দিনে আপনারা ডাক্তার তৈরি হন, ইঞ্জিনিয়ার তৈরি হন, পাইলট তৈরি হন, আপনারা প্রফেসর তৈরি হন, আপনারা আইএস হন, আপনারা আইপিএস হন। এবং মা বাবাকে জীবনে ভুলবেন না, বাবা মাকে সম্মান করুন। আর টিচাররাও কিন্তু আমাদের কাছে পিতা মাতার মতোই, কারণ তারা আমাদের শিক্ষা দেন, সেই শিক্ষাতে আমরা বড় হই। সবাই ভালো থাকুন। অনেক।